আমি এ ছেলের সাথে এক মুহূর্তে সংসার করবো না। তুমি আমার ডিভোর্সের ব্যবস্থা করো, আর তুমি যদি ডিভোর্স না ব্যবস্থা করো আমি নিজে ওকে ডিভোর্স দিব।
আমি রাস্তার থেকে কুড়ায় নিয়ে আসছি।
না, আপনি হচ্ছেন সবচেয়ে বড় কালপিট। যান আমার চোখের সামনে তো এখনই যান, না হলে কিন্তু আপনার গায়ে আমি হাত তুলতে বাধ্য হবো। একটা পিতৃহীন ছেলের সাথে তুমি আমাকে কিভাবে পারলা বিয়ে দিতে, যার কোনো পিতৃ পরিচয় নাই, যার কোনো জন্মেরই ঠিক নাই, এরকম একটা ছেলের সাথে তোমার মেয়েকে বিয়ে দিয়ে তোমার মেয়ের জীবনটা কিভাবে পারলা তুমি নষ্ট করতে? কত বড় সত্যিটা আমার কাছে লুকাইছে। ফ্যামিলির একটা ফ্রড, বাটপার, সিটার ফ্যামিলি। আমি কত সুন্দর পড়াশোনা করতেছিলাম, আমার আব্বু বলছে ছেলেটা ভালো, বিয়ে কর, বিয়ে করলে সুখী থাকবি। ফ্রড ফ্যামিলির সাথে বিয়ে দিয়ে আমার জীবনটাই পুরো শেষ হয়ে গেছে গা। আমি কি সুন্দর পড়াশোনা করতেছিলাম, স্কুল লাইফ কত সুন্দর পার করলাম, কলেজ লাইফটা শেষ করতে পারলাম না। মেয়ে বিয়ে দিয়েছে, ভালো ছেলে, ভালো ছেলের কাছে বিয়ে দিছে না, আমার জীবনটা পুরো শেষ করে দিছে। এখন এখন আমি কি করব? কত ছেলেরা আমার পিছে পিছে ঘুরতো, আর এখন বিয়ে দিয়ে দিছে আমার কাছে।
ভাবি কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছেন কেন?
তুমি রুমতে যাও, যাও যাও আমার চোখের সামনে থেকে। তুমি রুমে কেন আসছো? কেন আসছো এই রুমে? যাও এখন রুম থেকে যাও, যাও। সব কিছু জানতা তোমরা, সব কিছু জানতা, জানি না শুনে এরকম একটা ছেলের কাছে আমরা বিয়ে দিছো তোমরা। হ্যাঁ, কেন কেন এরকমটা কেন করলে আমার সাথে?
ভাবি বলবেন তো আমরা কি জানতাম।
কিছু জানো না? না এখন কিচ্ছু জানো না, সব জানতা, জানি না শুনে তোমার ভাইয়ের কাছে আমার বিয়ে দিছো। হ্যাঁ যাও আমার চোখের সামনে থেকে যাও, যাও, নাহলে কিন্তু আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হবো। যাও। দেখ, জানি না শুনে কত বড় ফ্রডটা আমার সাথে করলো ওরা। কিভাবে পারলো এটা? আবু কিভাবে পারলো? আবু কি জানতো না সত্যটা? এত বড় সত্যিটা কি আব্বুর কাছে ওরা গোপন করছে? আমার জীবনটা তোরা পুরো শেষ করে দিছে। এখন আমি কি করব? আমি ওর সংসার করব না। আমি আজকেই আব্বুরে বলবো যে ওর সাথে আমার ডিভোর্সের ব্যবস্থা করতে। না, এক মুহূর্তে না এই বাসায়। আমি কিভাবে?
কি হয়েছে বৌমা?
কি হয়েছে? এখন বলেন কি হয়েছে? কিচ্ছু জানেন না আপনারা, আপনারা সবকিছু জানি না শুনে আপনি এরকম একটা ছেলের কাছে আমার বিয়ে দিছেন।
কি হয়েছে বলবা তো, না বললে কিভাবে বুঝবো?
ও এখন কিচ্ছু জানেন না? না, আপনি হচ্ছেন সবচেয়ে বড় কালপিট। যান আমার চোখের সামনে তো এখনই যান, না হলে কিন্তু আপনার গায়ে আমি হাত তুলতে বাধ্য হবো। যান।
আজব তো, তোমার বিহেভিয়ার এমন কেন?
বিয়ে হবে কেমন হয়? এর থেকে খারাপ বিয়ে একটু পরে হবে, বুঝতে পারছেন? এর থেকে খারাপ বিয়ে আপনার সাথে করবো আমি। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যান, যান।
বৌমা এইভাবে চিল্লাচিল্লি না করে বিষয়টা আমাকে খুলে বলো।
এই পর্যন্ত তো চিল্লাচিল্লি করছি, এখন কিন্তু আপনার চুল ছিঁড়ে ফেলবো। যান, যাইতে বলছি।
আচ্ছা
কিচ্ছু জানে না। দাঁড়ায় রয়েছেন কেন এখনো? বের হন আমার ঘর থেকে।
বৌমা তেমন না, হঠাৎ করে এমন করতেছে কেন?
বৌমা তো এমন না, হঠাৎ করে এরকম করতেছেন। ওদের সাথে কি? ওদের সাথে তুলু তুলু করে কথা বলবো না। এই সংসারে এক মুহূর্তে না, ওর সাথে আর একদিনও না। আমি আব্বুরে এখনই ফোন দিতেছি, ফোন দিয়ে বলি ওর সাথে আমার ডিভোর্সের ব্যবস্থা করতে। হ্যালো আব্বু, কোথায় তুমি? তুমি এই মুহূর্তে আমার শ্বশুর বাড়িতে আসো। কি হয়েছে? তুমি কিছু জানতা না? তুমি সব জানতা। তুমি জানি না শুই না তোমার মেয়ের জীবনটা তুমি নষ্ট করে দিছো। কি হয়েছে তুমি আসলেই বুঝতে পারবে কি হয়েছে। তুমি যদি এখন না আসো আমি কিন্তু সুইসাইড করবো। 10 মিনিটের মধ্যে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে হঠাৎ আপনি
আসলাম ওই যে মেয়ে ফোন দিল এই জন্য।
ভিতরে আসেন, বসেন।
কি ব্যাপার, কি কোনো সমস্যা? হঠাৎ করে ফোন দিল আমাকে জরুরি আসার জন্য।
বিয়ে আসলে আমি তো কিছু জানি না, বৌমা সকাল থেকে অনেক চিল্লাচিল্লি করতেছে। পরে আমার মেয়ে গেল কি হয়েছে জিজ্ঞাসা করতে, ওকে কিছু বললো না, উল্টা অনেক বাজে ব্যবহার করলো। আমি গেলাম, আমার সাথে সেম আচরণ করলো, মানে ক্লিয়ারলি কিছুই বলছে না, কেমন জানি বাজে ব্যবহার করতেছে সবার সাথেই। তারপর বোধহয় আপনাকে কল দিচ্ছে, এই বিষয়ে কিছুই জানি না।
কোথায়?
ও রুমে, আপনি একটু গিয়ে দেখেন না কি হয়েছে, হঠাৎ করে এমন করতেছে।
আচ্ছা, কি হয়েছে? চিল্লে চিল্লে করতে কেন?
আপু, তুমি কিভাবে পারলা তোমার মেয়ের জীবনটা নিজের হাতে নষ্ট করতে?
সমস্যা কি বল?
হুম, তুমি জানো না কি সমস্যা?
কি সমস্যা?
কিচ্ছু জানো না, সব কিছু জানি না শুনে তুমি তোমার মেয়ের জীবনটা নষ্ট করতে পারলে এইভাবে?
সমস্যাটা কি বলবি তো?
সমস্যাটা তো এটাই যে একটা পিতৃহীন ছেলের সাথে তুমি আমাকে কিভাবে পারলা বিয়ে দিতে, যার কোনো পিতৃ পরিচয় নাই, যার কোনো জন্মেরই ঠিক নাই। এরকম একটা ছেলের সাথে তোমার মেয়েকে বিয়ে দিয়ে তোমার মেয়ের জীবনটা কিভাবে পারলা তুমি নষ্ট করতে? হ্যাঁ, তুমি সব জানতা না আব্বু? হুম, আমি এ ছেলের সাথে এক মুহূর্তে সংসার করবো না। তুমি আমার ডিভোর্সের ব্যবস্থা করো, আর তুমি যদি ডিভোর্স না ব্যবস্থা করো আমি নিজে ওকে ডিভোর্স দিব। কি বলছি শুনছো তুমি?
বলা শেষ তোর?
বলা শেষ, বলা তো মাত্র শুরু।
শোন, এ ছেলের যে বর্তমান বাবা মা, এদের যে পরিবার, খুব ভালো একটা পরিবার।
ভালো একটা পরিবার না, ওরা হচ্ছে ফ্রড, ওরা আমাদের সাথে জালিয়াতি করছে, যাই না শুই না ওইরকম একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিছে।
মাথা ঠান্ডা কর।
মাথাটা ঠান্ডা করবো না, যতক্ষণ পর্যন্ত এই ছেলের সাথে আমার ডিভোর্স না করে ততক্ষণ পর্যন্ত আমার মাথা ঠান্ডা হইব না।
ঠিক আছে, ডিভোর্স করাই দেবো আমি। তো যেভাবে তোর ভালো হয় আমি সেটাই করব। এ ছেলের বর্তমান বাবা মায়ের কোনো সন্তানাদি হইতো না। অনেক বছর পার হয়ে গেছে বিয়ের পর। তারপর তাদেরকে ডাক্তারি পরীক্ষায় সব কিছুতে রেজাল্ট আসছে, তাদের সন্তানাদি হবে না কোনোদিন। এই ছেলেটাকে এতিমখানা থেকে নিয়ে আসছে, ঠিক তাদের নিজের সন্তানের মতো করে তিলে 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 সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলছে।
ও, তার মানে তুমি সব জানতা না?
প্লিজ, ছেলেটা সৎ, নিষ্ঠাবান এবং পড়াশোনার দিক দিয়ে খুব মাশাআল্লাহ ভালো, আচার আচরণ সব দিক দিয়ে ভালো, সব কিছু দেখা যায় না শুই না। তারপর আমি ভাবলাম যে আমার মেয়ের জন্য এরকম একটা যোগ্য ছেলেই দরকার।
একটা পিতৃহীন ছেলের সাথে বিয়ে দিয়া তুমি বলতেছো তোমার মেয়ের যোগ্য পাত্র না? হুম,
শোনো, এই পৃথিবীতে এমন অনেক ছেলে মেয়ে আছে যাদের কোনো পিতৃ পরিচয় নাই, তারা নিজেরাও জানে না তাদের বাবা মাকে।
তোমার এই ফালতু পেঁচাল রাখো, তাড়াতাড়ি ইমিডিয়েটলি আমার ডিভোর্সের ব্যবস্থা করো, যাও। কি বলছি তোমারে?
ওর তো একটা ট্রেস আছে, একটা ঠিকানা আছে যে ওরে কোনখান থেকে ওর বাবা মা আনছে। যদিও পালিত বাবা মা, কিন্তু কোনখান থেকে আনছে এটার একটা ট্রেস আছে, একটা প্রতিষ্ঠান থেকে।
প্রতিষ্ঠান থেকে আনছে, কিন্তু ওর বাবা মা কে সেটা তো ওরা জানে না।
এই দুনিয়াতে এমন অনেক সন্তান আছে যাদের কোনো ট্রেসই নাই, সেই সব সন্তানরা ভালো ভালো ঘরে মানুষ হইতেছে, সুশিক্ষায় শিক্ষিত হইতেছে এবং দেশের অনেক কিছু হইতেছে, হইতেছে না?
জানে? হইতেছে, কিন্তু আমি এরকম ছেলে যাই না শুনে আমি ওর সাথে সংসার করতে পারবো না।
তাইলে আসলে কি মা, ওই যে বারবার একটা কথা উচ্চারণ করতেছিস যে এতিম, অসহায়, টোকাই ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু, যার পিতৃ পরিচয় নাই, বাবা মায়ের কোনো পরিচয় নাই, এমন একটা ছেলের কাছে আমাকে বিয়ে দিলা, আসলে খুব দুঃখজনক এটা।
দুঃখজনক না?
হ্যাঁ,
তুমি যাই না শুনে এরকম একটা ছেলের কাছে আমার বিয়ে দিছো, আমার জীবনটা তুমি শেষ করে দিছো পুরো।
এর চাইতে অনেক বড় দুঃখের একটা কথা আছে মা, আমি কোনোদিন বলতে চাইনি তোর কাছে, বলতামও না, কিন্তু আজকের এই বর্তমান সিচুয়েশনে তুই আমাকে বলতে বাধ্য করাইলি।
এমন কি এমন দুঃখজনক কথা যে তুমি আমাকে এখন পর্যন্ত বলো নাই?
ওর তো একটা ট্রেস আছে যেখান থেকে ওর পালিত বাবা মা ওকে নিয়ে আসছে, একটা প্রতিষ্ঠান, এটা বিশাল প্রতিষ্ঠান, এতিমখানা, যেখানে এতিম ছেলে মেয়েদেরকে লালিত পালিত করে, ওইখান থেকে নিয়ে আসছে। আর তোরে আমি রাস্তার থেকে কুড়ায় নিয়ে আসছি।
কি
তোর বাবাকে, তোর মাকে, তুই কোথার থেকে আসছিস, কে তোকে ফেলে দিয়ে গেছে, আসলে কি তুই মানে জায়েজ না না জায়েজ, না কারো প্রেমের ফসল, আমি যাচাই বাছাই করিনি। আমি তোর রাস্তার থেকে কুড়াই না পাইলা নিজের সন্তানকে যেভাবে মানুষ করতে হয় ঠিক সেইভাবে আদর যত্ন স্নেহ ভালোবাসার কোনোটা কমতি রাখি নেই।
আব্বু, তুমি কি বলতেছো এসব? তুমি আমার নিজের বাবা না? না আব্বু, তুমি এগুলো সব মিথ্যা বলতেছো না? হ্যাঁ, তুমি ওই ছেলের সাথে যে আমি সংসার জানি করি সেজন্য তুমি মিথ্যা কথা বলতেছো না আব্বু? বলো, সব মিথ্যা কথা আব্বু।
আরে তোরে কিন্তু আমি অনেক ভালোবাসি, তোর নামটা আমি অনেক শখ করে রাখছি, বিশ্বাস করবি কিনা আমি জানি না, আমার জীবনটা চাইতে আমি বেশি তোরে ভালোবাসি।
আমি তোর গা ছুঁয়ে বলতেছি, মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা বলিও নাই। আমি তোর রাস্তার থেকে কুড়াই না তারপরে মানুষ করছি, তারপর আমি তোকে কোনোদিন বুঝতে দিই নাই মা, কিন্তু আজকে তুই আমাকে এই সত্যটা বলতে বাধ্য করলি।
তুমি আমার কাছে এত বড় সত্যিটা এতদিন লুকিয়ে রাখছো আব্বু। আমি তো ভাবতাম আমি তোমার একমাত্র মেয়ে, আর তুমি আমাকে রাস্তা থেকে কুড়ায় নিয়ে আসছো, এত বড় করছো, পড়াশোনা করে মানুষের মতো মানুষ করছো।
মারে, আল্লাহ পাক কি বলছে জানিস? আল্লাহ বলছে যে এতিম, বাবা মা নাই, মানসিক প্রতিবন্ধী, দুস্থ, এদের মাথায় যে হাত রাখে আমি আল্লাহ নিজে তার মাথায় হাত রাখি। আমি ঠিক আল্লাহ পাকের সেই হুকুমটা পালন করার চেষ্টা করছি মা, কতটুকু করতে পারছি আমি জানি না, তবে তুই যা করছস ভুল করছস মা। তুই তোর শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোক যাদের যাদের সাথে অন্যায় করছিস, তোর শাশুড়ি সহ স্বামী সহ সবার কাছে মা ক্ষমা চেয়ে নে। তুই অনেক বড় ভুল করছিস, সংসারে সুখ শান্তি আসবে মা, এটাই তোর আসল পরিবার, এখানেই তোর জীবন মরণ। এই চিন্তা ভাবনা করে এই পরিবারটাকে নিজের পরিবার মনে করে থাক, দেখবি স্বর্গের মতো সুখ, স্বর্গের মতো শান্তি। আমি চিরকাল বাঁচবো না। ভালো থাকিস, দোয়া রইল তোর জন্য।
আমি কাকে পিতৃহীন বলি, কাকে পিতৃ পরিচয় নাই বলি? আমার নিজেরই তো কোনো পরিচয় নাই, আমার নিজেরই তো কোনো পিতা নেই। আমার শাশুড়ি আমার ননদের সাথে অনেক খারাপ আচরণ করছে, আমি ওনাদের কাছে মাফ চাইতে হবে।